প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আমার গলা ভেঙে গেছে ঠান্ডা লেগে, তো এই অবস্থায় ভিডিওটি করছি, তো আশা করছি ক্ষমা করবেন আপনারা। এই এপিসোডে কথা বলবো অভিনেত্রী বা নটি, সঙ্গীত শিল্পী, পরিচালক, নির্মাতা এবং স্থপতি এবং প্রয়াত হুমায়ুন আহমেদের বিধবা পত্নী মেহের আফরোজ শাওনকে নিয়ে। শাওন নানা কারণে বিতর্কে থাকতে পছন্দ করেন। হ্যাঁ, এই টার্মটি আমি ব্যবহার করছি, পছন্দ করেন। নানা রকম বিতর্কে জড়াচ্ছেন কারণে অকারণে। গত ফেব্রুয়ারিতে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারির কথা বলছি, দু হাজার পঁচিশের সরি। কারণ জুলাই অভ্যুত্থান সম্পর্কে এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির জুলাই যোদ্ধাদের সম্পর্কে আজে বাজে মন্তব্য করেই যাচ্ছিলেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে। এইসব কারণে পুলিশ জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন এবং এক পর্যায়ে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শেষে পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করে। ফেব্রুয়ারির কথা বলছি। গত এপ্রিলে আবার শাওনের বিরুদ্ধে শাওন সহ সাবেক ডিবি প্রধান হাউন আঙ্কেল এরকম বারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় তাদের বিরুদ্ধে। আর অভিযোগ ছিল শাওনের বাবা মোহাম্মদ আলী, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেন এবং সেই বিষয়কে কেন্দ্র করে নিশি নামে এক ভদ্র মহিলার সঙ্গে তার দ্বিতীয়বার বিয়ে হয়। এই ঘটনাকে কেন্দ্র করে তার বাবা এবং মাকে সম্ভবত থানায় ধরে নিয়ে, ঢাকার বাড্ডা থানায় ধরে নিয়ে পুলিশ দ্বারা নির্যাতন করানো হয়, বিশেষভাবে তার মা সৎমা নিশিকে। তো নিশি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন এবং পরবর্তীতে সেই বাড্ডা থানার পুলিশ সদস্যরা আদালতে স্বীকারোক্তি দিয়েছে যে শাওনের উপস্থিতিতে, শাওনের সহযোগিতায়, শাওনের অন্যায় ইনফ্লুয়েন্সের কারণে পুলিশ তার তাকে নির্যাতন করেছে কারা হেফাজতে। তো এইসব অভিযোগগুলো শাওনের বিরুদ্ধে আছে। আর এর বাইরে গত পাঁচ আগস্টের পর সার্বক্ষণিকভাবে জুলাই অভ্যুত্থানকে ব্যঙ্গ করা, বিদ্রুপ করা, কালিমালিপ্ত করা, নানাভাবে সেই চেষ্টা শাওন জারি রেখেছেন। এবং তার ফেসবুকে সময় রেখা নামে একটি অ্যালবামে বিভিন্ন আপত্তিকর পোস্ট দিয়ে চলছিলেন একের পর এক, এবং একটি সময় আবার সেই পোস্ট ডিলিট করতে থাকেন। সম্ভবত তার মনে ভয় ঢুকেছে যে আমাকে হয়তো এইসবের মূল্য দিতে হবে, তো আবার ডিলিটও করেন কিছু পোস্ট।
তো শাওনের মা তহুরা আলী আওয়ামী লীগের সংরক্ষিত আসনের মহিলা এমপি ছিলেন। তো এইসব কারণে আওয়ামী বলয়ে যাতায়াত শাওনের, এবং শেখ হাসিনা আমলে ভালো সুবিধাই নিয়েছেন বিভিন্নভাবে। আর এই সুবিধাভোগী শাওন, অনেকের ধারণা যে আমাদের কথা সাহিত্যিক, চলচ্চিত্র নির্মাতা, পরিচালক, ঔপন্যাসিক, নাট্যকার এবং আরও বহু গুণাবলী যার আছে, প্রয়াত হুমায়ুন আহমেদের কথা বলছি। হুমায়ুন আহমেদের বিশাল সম্পত্তির লোভে বান্ধবীর বাবাকে বিয়ে করেন শাওন, এমন একটি কথা প্রচলিত আছে, লোক বেশিরভাগ লোক এটি বিশ্বাস করে। তো যাই হোক, সেটি আমার আলোচ্য বিষয় না। এখানে মূল বক্তব্য হলো জুলাই অভ্যুত্থান নিয়ে শাওনের কেন এত সমস্যা। তো শাওন সেই সুবিধাভোগী আওয়ামী লীগের একজন, আওয়ামী লীগের একজন। যারা আওয়ামী লীগার তাদের মধ্যে নানা শ্রেণী বিভাগ আছে, সবাই কিন্তু একই কারণে আওয়ামী লীগ করেন না। বেশিরভাগ লোক আওয়ামী লীগ করেন বা করতেন সুবিধা পাওয়ার জন্য, বিশেষভাবে নেতৃস্থানীয়রা, এটা বলে নেওয়া ভালো, নেতৃস্থানীয়দের বেশিরভাগ আওয়ামী লীগ করতেন সুবিধা পাওয়ার জন্যে। তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুজিব পূজা, বঙ্গবন্ধু পূজা, এসব পূজা আর্চা করতেন হাসিনার ফেভার পাওয়ার জন্যে, এবং তারা সেটির প্রমাণ রেখেছেন। হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে পালিয়েছেন। কেউ নেই নেতৃস্থানীয়দের দেশে, সবাই পালিয়েছেন। দু একজন ধরা পড়েছেন, তারা জেলে আছেন, বাকিরা সবাই পালিয়েছেন ভারত থেকে শুরু করে অন্যান্য দেশে। তো আর বাকি যারা বেশিরভাগ লোক সাধারণ মানুষ, সমর্থক, ভক্ত, কর্মী আওয়ামী লীগের, তারা সবাই হালুয়া রুটির ভাগ পাননি বা তারা সেই জন্য আসলে আওয়ামী লীগকে ভালোবাসেননি। তারা হাসিনা সিনড্রোমে ভুগছিলেন। হাসিনা পনেরো বছর ধরে যে মিথ্যাচার করতেন বা করেছিলেন, মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করতেন হাসিনা, শ্রীপুরের বাতের বড়ির মতো, তো সেই বড়ি তারা গিলেছিলেন, সেই ট্যাবলেট তারা খেয়েছিলেন, তারা বিশ্বাস করেছিলেন। তারা সরল মনা এক শ্রেণীর বোকা, এক ধরনের নির্বোধ শ্রেণীর লোক তারা। হাসিনার এই মিথ্যে বয়ানগুলোকে তারা সত্যি মনে করেছিলেন এবং তারা মনে করেছিলেন হাসিনাই বাংলাদেশে একমাত্র মুক্তিযোদ্ধার, মুক্তিযুদ্ধের রক্ষাকর্তা। তারা বুঝতে পারেননি হাসিনা কত বড় কপট, হাসিনা কত বড় মাপের নডি। সো গ্রাম বাংলায় নটি শব্দটিকে নডি বলা হয় এবং কেউ কাউকে নডি বললে, আমি অনেকবার নিজের কানে শুনেছি, মহিলারা ঝগড়া লেগে মেয়েরা মেয়েদের আক্রমণ করে, নদীর জি, নদীর নদীর পুত এরকম বলে সম্বোধন করে, এবং এরকম বললে খুনোখুনি হয়ে যায় গ্রামে। যদিও শব্দটি আপত্তিকর কিছু না, অভিনেত্রীকে আমরা নটি বলি, অভিনেতাকে নট বলি, নট নটি, তো সেইটিরই অপভ্রংশ নডি, ড যুক্ত হলে আর উপায় থাকে না। তো যাই হোক, আমরা তো জানি শব্দটি কি। তাই এই নডি হাসিনা কিংবা এই নডি শাওন, এদের কথাই বলছি।
তো সেই নডি হাসিনার গাল গল্পে মিথ্যাচারে তারা বিশ্বাস করতেন এবং সেই জন্য তারা আওয়ামী লীগ করতেন। হাসিনার প্রতি এক ধরনের ভালোবাসা তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের প্রতি ভালোবাসার কারণে, যদিও তারা জানতেন না মুক্তিযুদ্ধ হাসিনার বিরাট বড় অস্ত্র, বিরাট বড় পুঁজি। এই পুঁজি ব্যবহার করে হাসিনা পনেরো বছর আমাদের মাথার উপর, কাঁধের উপর সিন্দাবাদের দৈত্যের মতো চেপে বসেছিলেন। এই ছিল মূল বিষয়টি আসলে। তো যাই হোক, তারা নির্বোধ শ্রেণীর মানুষ, তারা এখনও অনেকে আওয়ামী লীগ ছাড়তে পারেননি, এখনও আফা আফা করেন, তাদের এখানে চিন চিন করে বুকের ভিতর। তো কেন করে সেটা তারাই ভালো বলতে পারবেন, মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো এগুলোর আছে। তবে আপাত দৃষ্টিতে আমরা এই অসুখকে, এই অসুখের নাম দিচ্ছি হাসিনা সিনড্রোম। এইটি দুরারোগ্য ব্যাধি না, কাউন্সিলিং করালে চিকিৎসা মনোবিজ্ঞানীর কাছে গিয়ে বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে গিয়ে ঠিক হয়ে যায়, দু চারটা সেশন লাগে হয়তো। তো যাই হোক, তো এই শাওন আসলে সেই বোকা নির্বোধ শ্রেণীতে পড়েন না, তিনি ধান্দাবাজ, সুবিধাভোগী এবং আওয়ামী সুবিধাভোগী। পুরো হাসিনা আমলে সুবিধা নিয়েছেন যেখান থেকে যতটুকু সম্ভব সব সুবিধাই তিনি নিয়েছেন, প্রিভিলেজড শ্রেণীর আওয়ামী লীগের। তো তাই হাসিনার জন্য তার প্রাণ কাঁদে, তার বুকটা ফাইটটা যায়, আর এই জন্যে হাসিনার পক্ষে বয়ান তৈরি করেন, আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করেন। এই অসভ্য মানুষটির অনেকে তাকে বলছেন ভারতের এজেন্ট, অনেকে বলছেন রয়ের এজেন্ট, তার গ্রেপ্তার দাবি করা হচ্ছে, তাকে লোকেরা জেলে চাইছেন। তো এই অসভ্য মানুষটি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে একবারও তার মনে আসেনি বিষয়টি যে এই হাসিনা অন্তত এক হাজার চারশো মানুষের খুনের জন্যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির দায় তার উপর আছে। তার নির্দেশে অডিও ভিডিও সব রকমের রেকর্ড এখন মানুষের হাতের মুঠোয়। জাতিসংঘ প্রেজেন্ট করেছে এসব অডিও রেকর্ড, অডিও ক্লিপ, সরকারি অনুসন্ধানে এসেছে, বেরিয়েছে এগুলো। তো এগুলো প্রতিষ্ঠিত সত্য, এগুলো লুকোবার কোনো বিষয় নেই। হ্যাঁ, আগে সুবিধা নিয়েছে আওয়ামী লীগ করেছে, ফাইন, এখন তার যেটি করা উচিত চুপ থাকা উচিত। পরিস্থিতি অ্যানালাইজ করলে পরে এটাই দাঁড়ায় যে হাসিনা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, মানবতা বিরোধী অপরাধ করেছে, আমি চুপ থাকি। শাওন এবং শাওনদের মতো যারা আছে, কালচারাল ফেসিস্ট বলা হয় এদেরকে আজকাল, কালচারাল প্রস্টিটিউট অনেকে বলেন, চমৎকার term, I like it, kind of cultural prostitute, এরা সাংস্কৃতিক বেশ্যা। তো ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তো এদের অন্তত বিবেকটা ইউজ করা দরকার যে মানবতা বিরোধী অপরাধ করেছে এই হাসিনা, এই পিশাচ, এই মনস্টার, সো তার পক্ষে বড় করে কথা কি করে বলি? আর এই অসভ্যরা এটিও বোঝে না যে বাংলাদেশের মানুষ এখন আর মুক্তিযুদ্ধের চেতনার বড়ি নেয় না, ওটা এক্সপায়ার করেছে, ওই বড়ি আমরা ফেলে দিয়েছি ড্রেইনে। মুক্তিযুদ্ধের প্রতি ভালোবাসা আমাদের সবার আছে, কিন্তু আমরা সকাল বিকাল জপবো না সেইটি। পৃথিবীর কোনো দেশের মানুষ জপে না, বহু দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা পঞ্চাশ ষাট বছর পরেও সারাক্ষণ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে না। তারাই বলে যারা ধান্দাবাজ, যারা ওটাকে লেভারেজ করতে চায়, ওটাকে সিচুয়েশনকে ম্যানিপুলেট করতে চায়, অ্যাডভান্টেজ দিতে চায় সিচুয়েশনের, তারাই শুধু বলে। অন্যদের বলবার কোনো কারণ নেই। সৎ মানুষেরা সারাক্ষণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করবে না, কোনো কারণ নেই।
এটি গ্রেট ইভেন্ট ছিল আমাদের ন্যাশনাল লাইফে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা নিয়ে কেন চুয়ান্ন পঞ্চান্ন ষাট বছর ধরে কথা বলতে হবে? For what reason? ধান্দাবাজি, আর কিছুই না। এবং সুবিধা নেওয়া, অ্যাডভান্টেজ নেওয়া, সিচুয়েশনের অ্যাডভান্টেজ নেওয়া। তো এই কালচারাল ফ্যাসিস্টরা তারা কি আজকাল নির্বোধ হয়ে গেছে সবাই একসঙ্গে? এটি আবার কোন ধরনের সিনড্রোম? মনোবিজ্ঞানীরা হয়তো আগামী দিনে আবিষ্কার করতে পারবেন যে কালচারাল কর্মীরা বাংলাদেশের সবাই একযোগে তাদের ব্রেইন ফগি হয়ে গিয়েছিল, ব্রেইন আর কাজ করেনি এক পর্যায়ে। এই অসভ্যগুলো এইটিও বোঝে না যে আমরা এখন আর এটি নেই না। মুক্তিযুদ্ধের চেতনা মানে গালি আমাদের কাছে। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, এই শব্দগুলি যখন আমরা আওয়ামীদের মুখে শুনি আমাদের কাছে গালির সমতুল্য মনে হয়। অন্যদের কাছে শুনলে ঠিক মনে হয়, কিন্তু আওয়ামীদের মুখে শুনলে গালি মনে হয়। কারণ তারা এই সব কিছু থেকে অ্যাডভান্টেজ নিয়েছেন, মনোপোলাইজ করার চেষ্টা করেছেন মুক্তিযুদ্ধকে। মুক্তিযুদ্ধ ছিল এই দেশের সাড়ে সাত কোটি মানুষের, সব মানুষের, অল্প কিছু বিরোধিতাকারীদের বাদ দিয়ে। তো সেই মুক্তিযুদ্ধকে যখন আওয়ামী লীগ মনোপোলাইজ করার চেষ্টা করেছে, মনোপোলাইজ করেছে, অ্যাডভান্টেজ নিয়েছে সিচুয়েশনের বিভিন্ন সময়ে। তাই আমরা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ সমর্থক, আওয়ামী লীগ ভক্ত, আওয়ামী লীগের নেতা, এরকম কারো মুখে সেই বয়ান আর শুনতে চাই না। যথেষ্ট শুনেছি, ইনাফ is enough. তো তাই এই শাওন সর্বশেষ যে কাজটি করলেন, যে জন্য এপিসোড আমি বানাচ্ছি আজকে, গত মঙ্গলবার দিন ঢাকার মতিঝিলের অগ্রণী ব্যাংক থেকে দুটো লকার হাসিনার খোলা হলো এবং সেই লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনা পাওয়া গেল। আর সারা দেশে রি রি পড়ে গেল। যেই মানুষটি একসময় বলতেন রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নেই, সেই মানুষটির আটশো বত্রিশ ভরি স্বর্ণ ব্যাংকের লকারে। এবং এটি কিছু না, এটি তার অন্যান্য ব্যাংকের লকার আমরা জানি না, এখনো গুপ্ত বহু লকার বহু জায়গায় আছে হয়তো, সেগুলো ঘাটলে আর আমি মনে করি টনে টনে স্বর্ণ পাওয়া যাবে। তা আপাতত আটশো বত্রিশ ভরি বা কম কি, তো সেগুলো নিয়ে কথা হচ্ছে, সবাই কথা বলছেন। এর মধ্যে পূবালী ব্যাংকেও তার লকার পাওয়া গেছে এবং সেখানে দুটো অ্যাকাউন্ট, এক্সকিউজ মি, দুটো অ্যাকাউন্ট পাওয়া গেছে। একটিতে বারো লক্ষ টাকার এফডিআর পাওয়া গেছে, আরেকটিতে চুয়াল্লিশ লক্ষ টাকা সম্ভবত ক্যাশ পাওয়া গেছে। তো আরও অসংখ্য অ্যাকাউন্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এইসব আনঅ্যাকাউন্টেড ফর, নির্বাচনী হলফনামা এইসব দেওয়া হয়নি। তো এটি তদন্তেও এসেছে, নির্বাচন কমিশনের তদন্তে এসেছে, দুদকের তদন্তে এসেছে যে দুই হাজার আটেও তিনি মিথ্যাচার করেছেন, হলফনামায় তার সম্পত্তি তিনি ব্যাখ্যা করেননি। তো অসংখ্য অপরাধের সঙ্গে তিনি জড়িত। আপাদমস্তক একজন অপরাধী ছিলেন হাসিনা, মিথ্যা মিথ্যাবাদী, কপট, নৃশংস মানুষ, স্বৈরাচারী, হত্যাকারী। তো এই মানুষটির পক্ষে বয়ান তৈরি করা যায় না, কিন্তু শাওন এটি বুঝতে পারছেন না। আর শাওন তারপর দিনই বুধবার তার ফেসবুকে পোস্ট দিয়ে দাবি করলেন যে এই উদ্ধার করা গহনাগাটি, আর বাই the way এই উদ্ধার কাজ কিন্তু পরিচালিত হয়েছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং সেখানে উপস্থিত ছিলেন এনবিআর এর সদস্যরা, কর্মকর্তারা, উপস্থিত ছিলেন দুদকের সদস্যরা, কর্মকর্তারা, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই লকারগুলো খোলা হয়েছিল। সব কিছু ডকুমেন্টেড, ভিডিও অডিও সব কিছু আছে, রেকর্ড আছে, স্টিল ফটোগ্রাফি আছে। তো শাওন দাবি করে বসলেন ফেসবুক পোস্টে বুধবার দিন যেগুলো এআই জেনারেটেড, এবং এক পোস্টে লম্বা করে লিখলেন যে চকবাজারের গহনা এগুলো এগুলো তিরস্কার করলেন যারা এটা করেছেন, যে তারা খুব বাজেভাবে ষড়যন্ত্রমূলকভাবে হাসিনাকে খাটো করবার জন্য, ছোট করবার জন্য কৃত্রিম গয়নাগাটি এআই জেনারেটেড ছবি টবি যুক্ত করে কোনোভাবে বা কিংবা চকবাজার থেকে কিনে সস্তা গহনা, এগুলো স্বর্ণের গহনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে হাসিনার নামে, হাসিনাকে ডিমিন করবার জন্য বা ডিফেম করবার জন্য। তো এই অসভ্যর এই ভালোবাসা হাসিনার জন্যে, যেখানে কিনা ইন্টারেস্টিংলি এক থোতাকে ভোতা করে দিয়ে, এই অসভ্য কালচারাল ফেসিস্টের থোতাকে ভোতা করে দিয়ে বৃহস্পতিবার দিন হাসিনার এক অডিও ক্লিপ বেরিয়ে গেল। বিভিন্ন মিডিয়ায়, সংবাদ মাধ্যমে, টিভিতে আমরা দেখলাম হাসিনা স্বীকার করেছেন, হাসিনা অ্যাকনলেজ করেছেন যে তার লকার ছিল, সেই লকারে গহনা রাখা আছে। বাট হাসিনা সেলফ ডিফেন্সে বলেছেন তার একার গহনা না, পূর্বপুরুষের গহনা সহ নানি দাদি পুতুলের গহনা, তার নিজের সব কিছু মিলিয়ে অ্যামাউন্ট বড় হয়েছে। হ্যাঁ, এই যদি হাসিনার লজিক এটি হয়, ডিফেন্স এটি হয়, সেখানে একটু লজিক আছে কিছুটা। কোনোদিন যদি হাসিনা সেই সুযোগ পান বা নেন যে বাংলাদেশে এসে কোর্টে দাঁড়াতে সুযোগ পান তিনি, আর নিজেকে ডিফেন্ড করার সুযোগ পান, এবং সেখানে বলতে পারেন প্রমাণ দিয়ে যে এই আমল থেকে এই গহনা এতজন লোকের, আমার একার না, কোর্ট হয়তো তার সেই কথা শুনবে, হয় ধোপে টিকবে সেগুলো, না হলে টিকবে না। যুক্তির তর্ক চলে অন্তত এটি নিয়ে। তো বাট হাসিনা গহনার উপস্থিতি অস্বীকার করেননি। হাসিনা নিজে বলেছেন আমরা কি ভেসে এসেছি, আমাদের তো গহনা থাকবেই, ফাইন, হতেই পারে। সেখানে এই অতি উৎসাহী কালচারাল ফ্যাসিস্ট শাওন বলছে এআই জেনারেটেড গহনা। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, এখন এই অসভ্য মুখ দেখাবে কিভাবে, পরবর্তী পোস্টটি কিভাবে দেবে মানুষের জন্য? লজ্জা শরম তার আছে? অবশ্য লজ্জা শরম আগেও ছিল না, থাকবার কোনো কারণও ছিল না। তার বিভিন্ন কর্মকাণ্ড বিশ্লেষণে এটি দাঁড়ায়। আগাগোড়া বেহায়া নির্লজ্জ একজন মানুষ এই শাওন, এবং দুঃসাহস তার আপাদমস্তক। সারাক্ষণ জুলাই অভ্যুত্থানকে কটাক্ষ করা, নিন্দা করা, ব্যঙ্গ করা, জুলাই যোদ্ধাদের ছোট করা, এবং সর্বশেষ এমনকি এই কাজও করেছেন। আমাদের দেশে যখন এইচএসসি রেজাল্ট বেরোলো, দুইশো দুটি কলেজে কেউ পাশ করেনি।
সেটি নিয়েও ব্যঙ্গ করেছেন। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের এটি দোষ। ওই অসভ্য বলেই গেছে এই লেগেসি হাসিনার আমল থেকে carried carried down, carried forward. Hasina মিথ্যে ফলাফল ঘোষণা করতেন, হাসিনা গড় করে সবাইকে জিপিএ ফাইভ দিয়ে দিতেন মানুষকে খুশি করবার জন্য, ঘরে ঘরে জিপিএ ফাইভ ডেলিভার করতেন গিফটের মতো। বাট অধ্যাপক ইউনূসের সরকার সেটি করেনি। তারা শিক্ষা বিভাগে কোনো হস্তক্ষেপ করেনি, বোর্ডগুলো নিজস্ব গতিতে চলেছে, তারা তাদের মতো করে রেজাল্ট দেখেছে, ফলাফল দিয়েছে, তাতে কিছু আসে যায় না অধ্যাপক ইউনূসের বা তার সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের। ফলাফল ছাত্ররা যা লিখেছে তাই হবে। তো শাওন সেখানে পণ্ডিতি ফলিয়েছে, ছাত্রদের উদ্দেশ্যে লিখেছে বিপ্লব বিপ্লব করলেই হবে নাকি, লেখাপড়াটা ভালো মতো করা লাগবে। তো এই সব বিষয়, তো যত রকমের ব্যবস্থা আছে সরকারকে ছোট দেখাবার, সরকারের বিরোধিতা করবার, এই অসভ্য জেনে না জেনে, বুঝে না বুঝে। একসময় তার আমারও মনে হতো, আমি তার অভিনয় দেখেছি, ভালো অভিনয় করেন, আমারও মনে হতো ট্যালেন্টেড, মাথায় কিছু আছে, কিন্তু এখন দেখলাম যে মাথায় কিছু নেই, মাথায় হিউম্যান স্টুল আছে, পুপ আছে, গোবর আছে। আমি বলবো না, গোবর তো ভালো জিনিস, গোবর থাকলে মস্তিষ্ক একটু উর্বর হতো, এই আছে মনে হচ্ছে। না হলে এত দুঃসাহস তিনি দেখাতেন না, এবং যা করছেন তা করতেন না, এবং এত বড় মিথ্যাচার এবং কি নির্লজ্জ কথাবার্তা, লজ্জাকর পরিস্থিতি। এআই জেনারেটেড গহনা, যেখানে কিনা যার গহনা তিনি বলছেন আমার গহনা। সো এর চেয়ে বেশি আর কিছু বলার নেই। তার এইসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা করছি এবং তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, এই দুই পক্ষকে, দুই উপদেষ্টাকে বলছি, এই অসভ্য মহিলাকে দয়া করে আইনের আওতায় নিন। একে ব্যাপক জিজ্ঞাসাবাদ করতে হবে, জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিতে হবে। আমি বলছি না নিয়ে পাছা লাল করতে হবে পিটিয়ে, সেটা করা ঠিক হবে না, দরকার নেই, বাট জিজ্ঞাসাবাদ করতে হবে, কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করতে হবে, কার ইঙ্গিতে এইসব করছে এই মহিলা। লোকেরা যে বলছে রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, এই সম্ভাবনা আমরা উড়িয়ে দেই না তার কর্মকাণ্ডে। প্রিয় দর্শক, এটুকুই ছিল, গলা সাপোর্ট করছিল না আজকে। ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য, ভালো থাকবেন।